হজ প্যাকেজের বিমান ভাড়া কমাতে কাজ করছে সরকার। অনলাইন ট্রাভেল গাইডলাইন নিয়েও কাজ চলছে, জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব নাসরিন জাহান। আগারগাঁওয়ে বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে জাতীয় পর্যায়ে 3 দিনব্যাপী হজ এবং ওমরাহ ফেয়ার 2025-এর সমাপনী দিনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় Hajj Agencies Association of Bangladesh হাবের সভাপতি সৈয়দ গোলাম সরওয়ার 2026 সালের হজ যাত্রীদের জন্য সরকার নির্ধারিত বিমান ভাড়া কমিয়ে 1,17,000 করার দাবি জানান। এ সময় হাব মহাসচিব ফরিদ আহমেদ মজুমদার জানান, বাধ্যতামূলক ক্যাটারিং সার্ভিসের কারণে হজ যাত্রীরা অসুস্থ হয়ে পড়েন। ক্যাটারিং সার্ভিস বাধ্যতামূলক না রাখার দাবি তাদের। মোয়াল্লেমের মাধ্যমে বাড়ি ভাড়া এবং কোরবানি বাধ্যতামূলক না করার জন্যও দাবি জানান তিনি। বলেন, ফেসবুকের বিজ্ঞাপন দেখে প্রতারিত হলে দায় নেবে না হাব। সরকারি লাইসেন্সকৃত কিনা যাচাই করে নেয়ার আহ্বান।
লাইসেন্সের মালিক কিনা এটি যাচাই না করে আপনার কারোর সাথে কোনো লেনদেন করবেন না, চুক্তিবদ্ধ হবেন না। যদি করেন, প্রতারিত হন, হাব এ দায়িত্ব গ্রহণ করবে না।
30,000 টাকা গত বছর কমিয়েছে, এই বছরও যত জায়গায় কমানো সম্ভব, কারণ এটা তো আমি আপনার, আমার পরিবারের কেউ যাবে, আপনার পরিবারের কেউ যাবে, তাকে যতটুকু সহায়তা করা যায় এটা আমাদের প্রত্যেকেরই দায়িত্বের মধ্যে আমি মনে করি।